হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো পুরান ঢাকায় অবস্থিত ঐতিহ্যবাহী লায়ন সিনেমার পূর্বের ইতিহাস ও বর্তমান অবস্থা। তাই আর দেরি না করে চলুন দেখিনি লায়ন সিনেমার আদ্যপান্ত।
আজ থেকে সারা জীবন তুমি যে আমার পুরোপুরি দখলদারি পেয়েছি তোমার।
পুরান ঢাকার সৈয়দ আওলাদ হোসেন লেনের মুখেই ছিল ঐতিহ্যবাহী cinema hall lion cinema.
যেন ভুলে যেও না, একই বন্ধনে বাঁধা দুজনে, এ বাঁধন খুলে।
জুবলি স্কুলের প্রতিষ্ঠাতা কিশোরীলাল রায় চৌধুরী মহারানী ভিক্টোরিয়ার শাসনকালের ৬০ বছর পূর্তি উপলক্ষে ডায়মন্ড জুবলি theater প্রতিষ্ঠা করেন। পরে ২০ শতকের গোড়ার দিকে পুরান ঢাকার সুপরিচিত ব্যক্তিত্ব মির্জা আব্দুল কাদের সর্দারের হাতে এটি চলে আসে।
কি করি আহারে সুন্দরী জানি না।
তখন তিনি এর নাম দেন লায়ন theater এবং পরবর্তীতে লায়ন সিনেমা।
চলে আমার সাইকেল আওয়ার বেগে উড়া উড়া।
ঢাকা শহর দেখমু আজ দুইজনে ঘুইরা ঘুইরা।
চলে আমার সাইকেল আওয়ার বেগে উড়া উড়া।
ঢাকা শহর
সে কি জমজমাট পরিবেশ! ঢাকার উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সকল cinema পাগল মানুষের সমাগমে মুখর থাকত cinema হলটি।
ময়ূর না নিচে পইড়া। আরে চলে।
অশ্লীল সিনেমার প্রকোপের মধ্যে দর্শকরা হল থেকে মুখ ফিরিয়ে নেওয়ায় লোকসানের মুখে পড়ে বাধ্য হয়ে সর্বশেষ দুই নয়নের আলো ছবিটি প্রদর্শিত করে ২০০৫ সালে হলটি বন্ধ করতে বাধ্য হন হলটির কর্ণধার মির্জা আব্দুল খালেক। পরবর্তীতে এখানে একটি শপিং মল তৈরি করা হয়, যা ছিল পুরান ঢাকাবাসীর জন্য দুঃসংবাদ।
মেঘের ভিতরে ডাইলে চাউলে উতিরে গোসো, মেঘের ভিতরে ডাইলে চাউলে
সেই দুঃসংবাদকেই এবার সুখবরে পরিণত করলেন লায়ন সিনেমার কর্তৃপক্ষ।
প্রীতি আমার অন্তরে, আহা।
প্রায় দেড় যুগ পর আবার চলো যাই cinema স্লোগান নিয়ে বুড়িগঙ্গার সন্নিকটে নতুন ঠিকানায় লায়ন সিনেমাস নামে পর্দা উঠেছে প্রেক্ষাগৃহটির। 2014 সালের দিকে কদমতলী মডেল টাউনে লায়ন শপার্স ওয়ার্ল্ডের নির্মাণ কাজ শুরু হয়েছিল। সেই শপিং মলের অষ্টম তলায় রয়েছে প্রেক্ষাগৃহটি। এখানে আন্তর্জাতিক মান বজায় রেখে তৈরি করা হয়েছে বিশাল এক লবি। এছাড়াও রয়েছে প্লে জোন, স্মোকিং জোন, অত্যাধুনিক টয়লেট ও cinema মিউজিয়াম। প্রেক্ষাগৃহে মোট 4টি cinemahall. এর মধ্যে 2টি বাংলা ও অপর 2টি 3D সহ হলিউডের cinema প্রদর্শন করা হয়।
আসসালামু আলাইকুম, আমি Masud Hasan, manager operation, Lion Cinemas. আপনারা অনেকেই হয়তো জানেন কিংবা শুনেছেন, এটা লায়ন সিনেমাস এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মাল্টিপ্লেক্স theater. এখানে চারটা theater আছে, সবগুলোই সাউন্ড, স্ক্রিন সব কিছু মিলে যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা বোঝায় সেটারই একটা কম্বিনেশন। এবং দর্শকরা এখানে যখন আসছে, হতে পারে হয়তো আমরা এটা বুড়িগঙ্গার মানে এপারে কেরানীগঞ্জে, বাট নিশ্চয়ই আমাদের এই পর্যন্ত যারা দর্শক এখানে এসছে তারা সবাই অবাক হয়েছে এবং খুব ভালোভাবেই নিয়েছে যে এত সুন্দর একটা theater এখানে হয়েছে। এবং আমরা প্রথম দিকে একটু হয়তো আমাদের ইয়েটা কম ছিল, মানুষের কানেক্টিভিটি কম ছিল, বাট দিন শেষে যত দিন গেছে আমাদের এখানে কানেক্টিভিটি বাড়ছে, দর্শকের পরিমাণ বাড়ছে, সব কিছু মিলে এখন আমরা অনেক মানুষের কাছে রিচ করতে পেরেছি। প্রচুর দর্শক সমাগম হয় এখানে ছুটির দিনেও প্লাস অন্যান্য দিনেও। আশা করি আমরা এই স্ট্যান্ডার্ডটি বজায় রাখতে পারবো সামনের দিনে। একবার আসুন, দেখুন মানে আমরা কতখানি আপডেট করেছি এবং আমাদের সেবার মানটা কতখানি, এবং আমাদের যে এখানকার যে সব মিলে কাস্টমার ডিপার্টমেন্ট, কাস্টমার কেয়ার সব কিছু মিলে সব কিছুই ওয়ার্ল্ড ক্লাস মানেরই আমরা চেষ্টা করেছি রাখার। তো আমি সবাইকে একটা জিনিস অনুরোধ করবো যে cinema বড় স্ক্রিনেই সবচেয়ে ভালো লাগে। আপনারা cinema দেখতে আসুন বড় স্ক্রিনে। বড় স্ক্রিনে cinema দেখার যে ফিলটা আপনারা কখনোই বাসায় কিংবা ওটিটি বলেন আর যেই বলেন মোবাইলে বলেন, এটা কোথায় ফিল পাবেন না। বড় স্ক্রিনের ফিলটা অবশ্যই আলাদা। Thank you সবাই।
এই মাল্টিপ্লেক্সেই রয়েছে বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক মানের সর্ববৃহৎ কার্ভ স্ক্রিন।
মাল্টিপ্লেক্সটি এমনভাবে সাজানো হয়েছে যেন যুগের সাথে তাল মিলিয়ে প্রযুক্তি পরিবর্তনের মাধ্যমে আকর্ষণীয় ও নান্দনিক হয়ে উঠতে পারে। সম্পূর্ণ মাল্টিপ্লেক্সটি কেন্দ্রীয়ভাবে শীতাতপ নিয়ন্ত্রিত। রয়েছে এক্সেলেটর ও লিফট, জরুরি নির্গমন পথ ও কঠিন নিরাপত্তা ব্যবস্থা। আশা করা যায় এমন অত্যাধুনিক ও মানসম্মত মাল্টিপ্লেক্স বাংলা চলচ্চিত্রের হারানো দর্শকগুলোকে আবার ফিরে পাবে, আর বাংলা চলচ্চিত্র ফিরে পাবে তার হারানো জৌলুস। তো বন্ধুরা, লায়ন সিনেমাস নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।